জলপাইগুড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঝড়ে ক্ষতিগ্রস্তদের সঙ্গে তিনি কথা বলছেন বার্নিশে, সেখানে একবার আমরা নজর রাখবো।
প্রধানমন্ত্রী ধূপগুড়িতে সভা করেছে, ধূপগুড়িতে সভা করে বলেছে যে আপনারা আমায় দেখে ভোট দিন। কেন আপনাকে দেখে ভোট দেবে? আপনাকে তো দেখতেই পায় না। কবার দেখেছেন আপনারা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ময়নাগুড়ির বার্নিশে আসতে? কেউ দেখেছেন এখানে? কেউ দেখেছেন? ভোট দিয়ে জিতিয়েছেন কাকে? জয়ন্ত রায়। জয়ন্ত বাবু, আপনি আমাকে বলুন, গত পাঁচ বছরে পাঁচ পয়সার কোনো বাড়তি কাজ কেন্দ্র সরকার ক্ষমতায় আপনাদের জন্য নিয়ে এসছে? নিয়ে এসছে? আমি আপনাদের বলছি, আমরা মানুষের জন্য কাজ করতে বদ্ধপরিকর। মায়েরা ভালো করে শুনুন, বিশেষ করে এই ডান দিকে আর বাঁ দিকে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য বা প্রতিনিধি যারা রয়েছেন, আমি শুনছিলাম যে প্রায় পাঁচশো পরিবার এমন রয়েছে যাদের একদম ঘর বাড়ি তলানিতে মিশে গেছে এবং তাদেরকে সম্পূর্ণ ক্ষতিপূরণ হিসেবে কুড়ি হাজার টাকা করে আমাদের রাজ্য সরকার দিয়েছে এবং আংশিক ক্ষতিপূরণ হিসেবে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।